সৌদি আরবে ২০২৫ সালে বিশাল এক বড় পরিবর্তন আনতে চাচ্ছে সৌদি সরকার। আকামা ছাড়াই কাজ করার নতুন ব্যবস্থা চালু হচ্ছে, যার নাম ডিজিটাল আইডি বা এক্সপার্ট আইডি সিস্টেম। আজকের ভিডিওতে আমরা জানব এই ডিজিটাল আকামা করলে প্রবাসীরা যে সকল সুবিধা বা অসুবিধায় পড়তে পারে। সুতরাং ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, মিস করবেন না। এবং যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। সর্বপ্রথমে আমাদের জানতে হবে ডিজিটাল আকামা কি। ডিজিটাল আকামা হলো মোবাইল ভিত্তিক আইডেন্টিটি সিস্টেম। এর ফলে আপনার সমস্ত তথ্য ও আকামার যাবতীয় ইনফরমেশন সবকিছু মোবাইলেই থাকবে এবং এই মোবাইলে কিউআর কোড স্ক্যানিং এর মাধ্যমে আপনার মালিক বা কোম্পানি আপনার সমস্ত ডিটেলস তারা বের করতে পারবে এক সেকেন্ডে। এটি ডিজিটাল আইডি এক্সপার্ট নামে প্রথম চালু হয় ২০২৪ সালের শেষের দিকে ট্রায়াল হিসাবে। বৈশিষ্ট্য: আকামা কার্ড প্রিন্ট করার দরকার নেই, ইলেকট্রনিক্স রিনিউয়ের সুবিধা, নির্দিষ্ট টাইম পাস। অনেকে এর সোর্স জানতে চায়। এর source spa.government.sa, press release April 2025, MHRSD Saudi portal. এই ডিজিটাল ইকামা কোথায় প্রথম চালু হলো? এই ইকামা সিস্টেমটি সর্বপ্রথম চালু হয় সৌদি আরবের রিয়াদ, দাম্মাম ও জেদ্দা শহরে পরীক্ষামূলকভাবে। সৌদি আরবের নিউজ চ্যানেল MHRSD জানিয়েছেন, পর্যবেক্ষণ শেষ হলে পুরা দেশে চালু করা হবে এই ডিজিটাল ইকামা। এই ডিজিটাল ইকামার মেন উদ্দেশ্য বা লক্ষ্যটা কি? প্রবাসীদের ডাটা সুরক্ষা, সহজ যাচাই ব্যবস্থা, অবৈধ কাজ কমানো। এবং সৌদি মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র কিন্তু এই তার নিজস্ব যে ওয়েবসাইট এখানে তারা অ্যানাউন্স করেছে। এখন জানাবো আকামা ছাড়া কাজ করার সুযোগ। এই সিস্টেমে কিছু নির্দিষ্ট কাজের জন্য আপনি আপনার ইকামা রেনিউ না করেও কিছু নির্দিষ্ট কাজের ক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট ব্যবহার করে কিন্তু কাজের অনুমতি পাবেন। বিশেষ করে যারা সৌদি আরবের ভিসা এখনো ট্রান্সফার করেননি, সেক্ষেত্রে শুধু তারাই এই অনুমতি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। এই পদ্ধতি তাদের জন্য যারা এক কোম্পানি ছেড়ে অন্যটিতে যেতে চান, ফাইনাল এক্সিটের আগে কিছুদিন কাজ করতে চান, আকামা বাতিল হয়ে গেছে কিন্তু হুরুফ হয়নি।
কিয়া পোর্টালস এবং সৌদি গ্যাজেটের কিন্তু এই বিষয়ে রিপোর্ট করে মে মাসের 2025 সালে। এখন জানাবো এই ডিজিটাল আকামার সুবিধা ও অসুবিধাগুলো কি কি হতে পারে প্রবাসী ভাইদের জন্য। সুবিধা: মোবাইলে সহজে তথ্য যাচাই, আকামা হারালে সমস্যা নেই, লাইভ লোকেশন ও কাজের সময় ট্র্যাকিং সুবিধা। অসুবিধা: সরকার সবকিছু ট্র্যাক করতে পারবে, যে কাজের অনুমতি থাকবে না সেখানে কাজ করলে জরিমানা, মোবাইল না থাকলে ব্যাটারি শেষ হলে আইডি দেখানো কঠিন। সৌদি আরবে এই ডিজিটাল আইডি বা ইকামা কারা পেতে পারেন? এখন পর্যন্ত এই ডিজিটাল আকামা সিস্টেমটি চালু করা হয়েছে সরকারি অনুমোদিত কোম্পানির প্রবাসীদের জন্য, নতুন কর্মস্থান ভিসা পাওয়া কর্মীদের জন্য যারা ট্রান্সফার অথবা রেনুয়াল প্রসেসে আছে। ভবিষ্যতে সমস্ত আকামা হোল্ডারদের জন্য এটি বাধ্যতামূলক করা হবে। সৌদি জাওয়াজাত থেকে এটা কিন্তু ফ্যাক্ট সেকশনে এর সমস্ত তথ্য কিন্তু পাওয়া যায় এবং SABQ organisation নামের একটি প্রতিষ্ঠান কিন্তু রিপোর্ট করে জুন 2025 সালে। সুতরাং এই অবস্থায় প্রবাসী ভাইদের ভবিষ্যৎ যে পরিকল্পনা, এটা কি হতে পারে? সৌদি সরকার কিন্তু চায় 2026 সালে সমস্ত প্রবাসী আকামা কার্ডের ব্যবহারের বদলে ডিজিটাল আকামা বা মোবাইলের আকামা যেন ব্যবহার করে। এতে AI ভিত্তিক ট্র্যাকিং হবে, ওয়ার্ক আওয়ার ট্র্যাকিং এবং instant visa cancel revoke system চালু হবে। অনেকে সোর্স জানতে চাই, দেখুন সৌদি Vision2030 ডিজিটাল ট্রান্সফরমেশন যে রিপোর্ট অনুযায়ী এখানেও কিন্তু এই বিষয়ে উল্লেখ করা হয়েছে। এবং আল আরাবিয়া ফিউচার লেবার ট্রেন্ডসে আপনারা যদি সার্চ করেন টুইটার কিংবা ফেসবুকে, তাহলে কিন্তু খুঁজে পাবেন। এই ডিজিটাল আকামা সিস্টেম সৌদি আরবের প্রবাসীদের ভবিষ্যতে ডিজিটাল ও প্রযুক্তি নির্ভর করে তুলবে। এই ডিজিটাল আকামা আইডি প্রবাসীদের কি ঝুঁকি বাড়াবে? আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রবাসী ভাইদেরকে সতর্কতামূলকভাবে শেয়ার করবেন, কারণ তারা আগে থেকেই সতর্ক হয়ে যাবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। এর মধ্যেই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন মারুফ নেভার ইন্ডে।